আজ কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উত্তর খিরি বুথ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলীয় কার্যালয় প্রাঙ্গণে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণের আয়োজন করেন। তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। বিভিন্ন জায়গায় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের যে ঘাটতি চলছে, তার কিছুটা চাহিদা মেটানোর জন্য এই রক্তদান শিবির বলে জানান। আরও জানান, রক্ত কোনো মেশিনে তৈরি হয় না, এক ফোঁটা রক্তই পারে মুমূর্ষু রোগীর প্রাণ ফিরিয়ে দিতে। রক্তদাতা আয়োজকদের পক্ষ থেকে জানান, আজকের এই রক্তদান শিবিরে 70 জনের অধীন রক্তদাতা রক্ত দেবে বলে জানায়। রক্তদান শিবিরের পাশাপাশি একটি শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়। আজকের এই শীতবস্ত্র বিতরণে প্রায় 100 জন অসহায় দরিদ্র ব্যক্তিদের হাতে তুলে দেন শীতবস্ত্র, এমনটাই জানিয়েছেন সভাপতি জামাল মিদ্দা। এই রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণে উপস্থিত ছিলেন কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক সৈয়দ আশরাফ হোসেন, আর উপস্থিত ছিলেন কোতুলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মুনমুন মিদ্দা, কোতুলপুর ব্লক সভাপতি, কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মীরা। বাঁকুড়া কোতুলপুর থেকে শেখ সফিকের রিপোর্ট।
এটা কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে উত্তরখিরি বুথ, 108 নম্বর বুথ, এই বুথের পক্ষ থেকে আজকে রক্তদান শিবিরটা আমরা আয়োজন করেছি। এখানে আমরা 70 প্লাস রক্তদাতা দেওয়ার চিন্তা ভাবনা করেছি। মানে আমাদের রেডি আছে লাইনে, কিন্তু আমাদের এখনই 55টা হয়ে গেছে অলরেডি। এখনও লাইন, বড় লাইন দাঁড়িয়ে আছে। যতক্ষণ ডাক্তার পারবে ততক্ষণ। রক্তদান ছাড়া আমাদের শীত বস্ত্র বিতরণ আছে এবং কিছু কম্বলও দুস্থ মানুষদের জন্য আমরা আয়োজন, টোটাল শীত বস্ত্র আর কম্বল নিয়ে 200 জনকে আমরা বিতরণ করেছি। রক্তদান শিবির আমাদের যেটা কাজ, রক্তদান জীবনদান। ঠিকই জানেন, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন যে রক্তর জন্য মানুষ একটু রক্তর জন্য ছটফট করে মারা যায়। তাই এই কাজটা করতে পেরে আমরা নিজেদের গর্বিত মনে করছি। এখানে প্রচুর লোকের সঙ্গম হয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের কোতুলপুর বিধানসভার বিধায়ক সম্মানীয় আমাদের এমএলএ সাহেব, উনি এসেছিলেন এবং এসেছিলেন কোতুলপুর ব্লকের সভাপতি সম্মানীয় তরুণ কুমার নন্দীগ্রামী মহাশয়, এছাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আরও একঝাঁক নেতৃত্ববৃন্দ এখানে উপস্থিত হয়েছিলেন। আমার নাম জামাল মিদ্দা, আমি উত্তরখিরি বুথ তৃণমূল কংগ্রেসের সভাপতি।